বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই এমন রয়েছেন যারা প্রায় কিন্তু সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে তারা আমলার জুস সেবন করে থাকেন। যে কোনো একটা ভালো কোম্পানির আমলা জুস নিয়মিত সেবন করেন এবং তারা এটাই জানেন যে আমলা আমাদের শরীরে বিভিন্ন উপকার করে থাকে। আমলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে এবং তা আমাদের শরীরের জন্য খুব ভালো। তবে বন্ধুরা, হয়তো আপনারা জানেন না, আজকের এই ভিডিওতে আমি আমলার এমন 5 থেকে 7টি স্বাস্থ্য গুণের কথা বলবো এবং ডিটেলস আলোচনা করব। তাই আপনারা বুঝতে পারবেন যে আমলা জুসটা আপনি যদি সেবন করেন তাহলে আপনার চমৎকার শরীরের মধ্যে কি কি পরিবর্তন আনতে পারে মাত্র এক মাসের মধ্যে। তাছাড়াও বন্ধুরা, আলোচনা করব এই আমলা জুস সেবনের সঠিক বিধিটা কি এবং কিভাবে সেবন করলে তার সঠিক স্বাস্থ্য গুণ বা উপকারটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। সবার প্রথমে বন্ধুরা বলবো যে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, আপনি যদি নিয়মিত আমলার জুসটাকে সেবন করতে পারেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। বাইরের থেকে যে রোগ জীবাণুগুলো রয়েছে, যেগুলো আমাদের শরীরের মধ্যে খুব সহজেই বাসা বাঁধে এবং নানান রোগ আমাদের রোগ সংক্রমণ আমাদের হয়, আপনি যদি নিয়মিত আমলা সেবন করেন তার মধ্যে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে, তাছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকায় এগুলো আমাদের যে সেল বা কোষ রয়েছে এগুলোকে সতেজ রাখতে সাহায্য করে এবং যে কোষের মধ্যে যে রেডিক্যালসের ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয় এগুলোকে রিপেয়ার করতে খুব বেশি সহায়তা করে। আর আমাদের সেল বা কোষের মধ্যে যখন ময়লা আবর্জনা জমে না তখন এগুলো হেলদি থাকে এবং আমাদের যে ইমিউনিটি পাওয়ার রয়েছে এটাকে বুস্ট করতেও কিন্তু অনেক অনেক বেশি বন্ধুরা সহায়তা করে। তাই অবশ্যই ইমিউনিটি পাওয়ার বুস্ট করার জন্য আপনি যদি 1 থেকে 2 মাস আপনি নিয়মিত আমলা সেবন করেন তাহলে আপনি দেখতে পারবেন যে সাধারণ যে সর্দি কাশি জ্বর ইত্যাদি সমস্যা, সিজনেবল যে ফ্লুগুলো আপনার মধ্যে হতো এগুলো অনেক অনেক কম হবে। তাছাড়াও বন্ধুরা, আমলার মধ্যে রয়েছে পলিফেনলস, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, ট্যানিন রয়েছে এবং এগুলো আমাদের যে সেলুলার ফাংশন রয়েছে এগুলোকে ঠিক করতে খুব খুবই সহায়তা করে এবং যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় আমাদেরটাকে রিপেয়ার করতে খুব বেশি সহায়তা করে। আর যার ফলে আমাদের শরীরের মধ্যে যে ক্রনিক ডিজিজগুলো, যেমন ক্যান্সারের মতো রোগ, আর্থারাইটিসের মতো রোগ, আমাদের যে কোলনের বিভিন্ন সমস্যা, কোলাইটিস যাকে আমরা বলে থাকি, এই যে ক্রনিক রোগ যেগুলো আমাদের শরীরের মধ্যে হতো এগুলো হওয়ার প্রবণতাটা কিন্তু অনেক গুণ কমিয়ে দিতে পারে এই আমলার জুস আপনি যদি নিয়মিত সেবন করেন। তাছাড়াও বন্ধুরা, আমলা জুসের মধ্যে ফাইবার প্রচুর মাত্রায় থাকে এবং আমাদের যে ডাইজেস্টিভ এনজাইমগুলো রয়েছে, আমাদের লিভার, আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে, এগুলো থেকে যে জুস বা এনজাইম বেরিয়ে আসে এবং যেগুলো আমাদের হজম প্রক্রিয়াতে খুব বেশি সহায়তা করে, এগুলোর ফাংশনটাকে নর্মাল করতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করতে পারে এই আমলা জুস। আপনার যদি কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থাকে, আপনার গ্যাস বদহজমের সমস্যা আপনার প্রায়ই দেখা দেয়, কোনো খাবার খেলে সঠিকভাবে হজম হয় না, আপনি যদি নিয়মিত আপনি 5 থেকে 10 ml এর মধ্যে আমলা জুস আপনি যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি সেবন করেন, মাত্র এক মাস সেবনের মধ্যেই বন্ধুরা আপনাদের এই গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা এবং যে আপনার হজম প্রক্রিয়াটাকে ঠিক করতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। মানে বন্ধুরা, যাদেরই ডায়াবেটিকের সমস্যা রয়েছে তারা প্রতিদিন আমলা জুস সেবন করলে অনেক অনেক উপকার পাবেন। আপনার রক্তের মধ্যে যে গ্লুকোজের লেভেলটা রয়েছে সেটাকে কন্ট্রোল রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। বিভিন্ন গবেষণায় এটা পাওয়া গেছে যে আমলার জুসের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা আমাদের যে প্যানক্রিয়াসের যে ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল রয়েছে, যেখান থেকে ইনসুলিন নিঃসরণ হয়, সেটাকে নর্মাল করতে খুব বেশি সহায়তা করে। অর্থাৎ আমাদের যে প্যানক্রিয়াসের সেল বা কোষ রয়েছে এগুলোকে সতেজ করতে বা তার মধ্যে যে ড্যামেজগুলো হয়েছে এগুলোকে রিপেয়ার করতেও কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাই অবশ্যই যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আমলা জুস প্রতিদিন সেবন করলে তার উপকারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের যে হৃদযন্ত্র রয়েছে তার স্বাস্থ্যটাকেও বজায় রাখতে সহায়তা করতে পারে এই আমলা জুস। তার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, তাছাড়া ভিটামিন সি যে রয়েছে তার যে গুণ রয়েছে, এগুলো কি করে আমাদের যে কোলেস্ট্রল রয়েছে, ব্যাড কোলেস্ট্রল, তার মাত্রাটাকে কমিয়ে দিতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও যাদের অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো সমস্যা রয়েছে, অর্থাৎ আর্টারির মধ্যে ব্লক বা প্লাক জমে গেছে, সেটাকে রিমুভ করতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করতে পারে। তাই আপনার যদি হার্টকে সুস্থ রাখতে চান এবং আপনার আর্টারিসগুলোকে সুস্থ রাখতে চান, তাহলেও কিন্তু সকালবেলা খালি পেটে যে আমলা জুসটা বলছি এটা নিয়মিত সেবন করলে তার উপকারটা আপনি কিন্তু বন্ধুরা অবশ্যই পাবেন। তাছাড়া বন্ধুরা সর্বশেষ বলবো, আমাদের লিভার ফাংশনটাকে ইনহ্যান্স করতে খুব বেশি সহায়তা করে। যাদেরই ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, লিভারের সেলের মধ্যে কোনো প্রবলেম, লিভার ড্যামেজের সমস্যা, লিভারের বিভিন্ন সমস্যা, তারা যদি নিয়মিত আমলা জুস সেবন করেন, লিভারের কোষের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো জমে থাকে এগুলোকে টেনে বের করতে কিন্তু সেটা খুব খুব বেশি সহায়তা করে। সো বন্ধুরা, আমি বিভিন্ন 5 থেকে 7টি গুণ সম্পর্কে বললাম। এগুলো অবশ্যই আপনারা যদি নিয়মিত সকালবেলা খালি পেটে আমলা জুস সেবন করেন, এই উপকারগুলো অবশ্যই আমাদের শরীরের মধ্যে কিন্তু তা এনে দিতে পারে। এবার কিভাবে কি পরিমাণে সেবন করবেন, ভালো একটা কোম্পানির আমলা জুস দেখে আপনি নিয়ে আনবেন এবং তার প্রায় 8 থেকে 10 ml আপনি নেবেন এই যে আমলা জুসটা রয়েছে সেটা, এবং তার সাথে হালকা জল মিশিয়ে আপনি কিন্তু সেটাকে নিয়মিত সকালবেলা সেবন করতে পারেন। আপনি যদি আমলা, যদি রো আমলা আপনি বাজারে পান, সেটাকে কিনে এনে সেটার যে জুসটা রয়েছে সেটা আপনি বের করে ছেঁকে সেটাকে যদি ব্যবহার করতে পারেন, তাহলে সব থেকে ভালো উপকার আপনি কিন্তু পেয়ে যাবেন। মাত্র 1 থেকে 2 মাস সেবনে বন্ধুরা যে চমৎকারী গুণগুলি বা উপকারগুলি বললাম, এগুলো কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এমন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনার কোনো পার্সোনাল কমেন্ট থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে গিয়ে লিখবেন। ডেসক্রিপশনে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করেও আমাকে কমেন্ট করলে খুব তাড়াতাড়ি আমি কিন্তু উত্তর দিয়ে দেবো। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।